বাণিজ্য মন্ত্রণালয়ের এই উপদেষ্টা জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামি, এও কিন্তু আমরা দেখছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি কোন ক্রাইটেরিয়ায় জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামিকে আপনি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা বানালেন? আমরা স্পষ্ট বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী ফ্যাসিবাদী পুনর্বাসনের চিন্তা কখনো মনের ভুলেও করবেন না। ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই জুলাই গণ অভ্যুত্থানে এই ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। যারা এদেশের মানুষের ওপর গণহত্যা চালায়, যারা এদেশের মানুষকে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত করে, যারা এদেশের মানুষকে নির্বিচারে হত্যা করে, যারা এদেশের মানুষকে গুম করে, যারা এদেশের মানুষকে খুন করে, যারা এদেশের মানুষকে নির্বিচারে অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করে, তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে দেখেছেন awami league এর নেতৃত্বে এই দেশে হাজার হাজার ছাত্র জনতাকে তারা খুন করেছে। কিন্তু অতি দুঃখের বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারের তিন মাস পূরণ হওয়ার পরেও দুই হাজার লোক আমরা গ্রেপ্তার হতে দেখি নাই। অথচ awami league এর নেতৃত্বে এই দেশে অসংখ্য মানুষকে খুন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাতে তিনজন নিয়োগ দেওয়া হলো, সেই জায়গায় চব্বিশের ডামি নির্বাচনের এমপি তার ভাইকে সেই জায়গায় বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে। অথচ এই উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়ের এই উপদেষ্টা জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামি, এও কিন্তু আমরা দেখছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি কোন ক্রাইটেরিয়ায় জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামিকে আপনি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা বানালেন? প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই বিপ্লবী ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা এদেশে Awami লীগকে হটিয়ে আপনাদেরকে সরকারে বসিয়েছে। Awami লীগকে পুনর্বাসন করার জন্য আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। আমরা বলতে চাই, যারাই Awami লীগকে পুনর্বাসনের চিন্তা করবে, যারাই Awami লীগকে পুনর্বাসনের কথা ভাববে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা আমাদের আন্দোলন চালু করব। কারণ Awami League একটা গণহত্যাকারী দল। Awami League এদেশের মানুষের ওপর অসংখ্য নির্যাতন করেছে। Awami League চব্বিশের যে নির্যাতন করেছে, যে গণহত্যা চালিয়েছে, সেইটা এখনো আমার অসংখ্য ভাই বোন মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, এখনো তারা ঠিকভাবে সুস্থ হয়নি। সেই জায়গায় আপনারা উপদেষ্টা বানিয়ে দেন এই হত্যা মামলার আসামিদেরকে। এখনো শহীদ পরিবার কেঁদে কেঁদে বেড়াচ্ছে, এখনো শহীদ পরিবারটা তাদের পুরো সহযোগিতা পায়নি। সেই জায়গায় এই হত্যা মামলার আসামিরা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারে যায়? আমরা স্পষ্ট বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে এই জুলাই গণ অভ্যুত্থানে।
যারা ত্যাগ স্বীকার করেছে এদেরকে গুরুত্ব দিন। আওয়ামী ফ্যাসিবাদী পুনর্বাসনের চিন্তা কখনো মনের ভুলেও করবেন না। ধন্যবাদ সবাইকে।